সত্যায়তন মহামন্দিরের প্রবর্তক ও প্রতিষ্ঠাতা সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর লেখা চিঠিপত্র যে সংকলন, সেই পত্রাবলী থেকে এই পর্বে দুখানি ছোট ছোট পত্রপাঠ। প্রথমে সত্যাশ্রয়ী দিগের প্রতি বিজয়ার আশীর্বাদপত্র। ওম। পুরী, বিজয়া দশমী 1358। যৎ কামাস্তে জুহুমস্তন্নো অস্তু। সংকল্প শুভ হোক, প্রচেষ্টা সৎ হোক, লক্ষ্য পবিত্র হোক। এই আমাদের কামনা, এই কামনার সাফল্যই আমাদের লক্ষ্য হোক। তবেই হব আমরা বিজয়ী। আমাদের বিজয়ার উৎসব সত্য হবে সেই দিন, যেদিন আমরা হব সত্য সংকল্প, সমদর্শী, সংকীর্ণতা মুক্ত, নির্ভীক, নিষ্কাম কর্মযোগী, স্বার্থত্যাগী, কুশলকর্মী। আজকের বিজয়া সার্থক নয়, সত্য নয়, বাহ্যিক অনুষ্ঠান মাত্র। মহাশক্তির আবাহন আছে, বিসর্জন নাই, উদ্বোধন আছে, অবসান নাই। চিরপ্রবুদ্ধ, চিরপ্রদীপ্ত থাকুক এই মহালয়া মহাশক্তি আমাদের প্রত্যেকের হৃদয়ে। এই সাধনার পরিণতি পরাশান্তি। অস্ত্রে, বাক্যে, কূটকৌশলে বা যন্ত্রবিজ্ঞানের সাধনায় অশান্তিই বেড়ে চলবে। সত্য ধর্মের পথই শান্তির পথ। ওম শান্তিরস্তু শিবঞ্চাস্তু বিনশ্যত্য শুভঞ্চযৎ। ওম তৎসৎ। ওম শান্তি। শুভার্থী যোগ জীবনানন্দ। দ্বিতীয় পত্র, নববর্ষের আশীর্বাদ। পুরী, 1360। ওম শুভমস্তু। নবাগত বর্ষকে অভিনন্দিত করি বিশ্ব কল্যাণ কামনার অর্ঘ্য নিবেদন করে আশীর্বাদ ও শুভেচ্ছা জানাই প্রত্যেক সত্যাশ্রয়ীকে।
তোমরা ভুলে যাও বিগত বর্ষের দুঃখকে, মুছে ফেলো দৈন্যের গ্লানি, পুতকে নবীন উদ্যমে কুশলমণ্ডিত করো শুভ সংকল্পে আর শুভ প্রচেষ্টায়। সত্য হোক তোমাদের ধর্ম ও কর্ম, শিবময় হোক অভিলাষ, সুন্দর হোক অন্তর্বাহ্য ও পরিবেশ। ওম সত্যং শিবং সুন্দরমিতি। চিরশুভাকাঙ্ক্ষী সত্যর্ষি যোগ জীবনানন্দ। পাঠ করলাম সত্যাশ্রয়ী কণাদ ভট্টাচার্য। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেল আইকনটি প্রেস করুন এবং পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সত্যায়তন মহামন্দিরের প্রতিষ্ঠাতা ও প্রবর্তক সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর সত্যাশ্রয়ীদের প্রতি লিখিত চিঠিপত্রর সংকলন পত্রাবলী থেকে পাঠ। পত্রপাঠের আগে পত্রাবলী সম্পর্কিত কয়েকটি কথা। সত্যাশ্রয়ীদের উদ্দেশ্যে সত্যর্ষির লিখিত চিঠিপত্রগুলিতে সেই সময়কার সত্যায়তনের অবস্থা, শ্রীমৎ সত্যর্ষির দেহগত অবস্থা, মহিলা কুটির সংক্রান্ত তথ্য, কেন্দ্রীয় আশ্রম সত্যায়তন মহামন্দির সম্পর্কিত তথ্যসহ সাধারণ আবশ্যকীয় আধ্যাত্মিক বিষয়গত তত্ত্ব ও উপদেশ এবং সাধনতত্ত্ব বিষয়ে অমৃতবাণীর এক অপূর্ব সংকলন। বাংলা 1352 সালের নববর্ষে সত্যায়তন থেকে সত্যাশ্রয়ীদের উদ্দেশ্যে লিখিত একটি চিঠি থেকে পাঠ। ওম শুভমস্তু। প্রিয় সত্যাশ্রয়ী বৃন্দ, তোমাদের শুভ সংকল্প সার্থক হোক। এই আশীর্বাণী দিয়ে আজ তোমাদের প্রত্যেককে স্নেহ সম্ভাষণ জানাচ্ছি।
অতীতের বিষাদকে টেনে এনে আমরা যেন বর্তমানকে ম্লান না করি। এগিয়ে চলার উদ্যম পিছনের টানে যেন শিথিল হয়ে না পড়ে। বাইরের জগতের বিচিত্র আবেষ্টনী দিয়ে আমরা আমাদের অন্তর্জগতের প্রশান্ত মহিমাকে আড়াল করতে চাইব না। আধ্যাত্মকে আমরা পার্থিব প্রয়োজনের উপর স্থান দিতে কুণ্ঠিত হব না। স্থূল জড়বিজ্ঞানের চাকচিক্য, বস্তুবাদের প্রহেলিকা সূক্ষ্ম চৈতন্য বিজ্ঞানের চেয়ে আবশ্যিক বা শক্তিশালী ভাবার মোহ যেন আমাদের মনকে অভিভূত না করে। আমরা এই সত্যে দৃঢ় নির্ভরশীল হয়ে থাকব যে আধ্যাত্ম বলই সকল শক্তির সেরা শক্তি। অদম্য উৎসাহে আমরা চালাতে থাকব এই আত্মশক্তি উদ্বোধনের সাধনা। আমরা সে পথ চিনেছি, সত্যায়তনই সে বিধানের প্রবর্তক। কাজেই সত্যায়তনের পরিকল্পনাকে কার্যকরী করে তুলবার জন্য আমরা প্রয়োগ করব আমাদের সমগ্র শক্তি। এই পণ অন্তর দিয়ে গ্রহণ করে এসো আমরা সকলে আজ থেকে আবার নতুন উৎসাহে গঠন কার্যে ব্রতী হই। এই দুর্দিনে জগতের জন্যে অনেক কিছু করার আছে। সকলের সঙ্গে যোগ রেখে দশের মতে মত দিয়ে চলাই উচিত। একথা অস্বীকার করিও না, কিন্তু এই সহযোগে আমরা হয়েছি সমবেত, কিন্তু সাফল্যও আসেনি। সুতরাং আমরা আমাদের কর্মক্ষেত্র আপাতত সীমাবদ্ধ রাখতে চাই। শক্তি প্রসারের সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রের প্রসার বর্ধিত করা চলবে। কর্মক্ষেত্রে বিপুল বিস্তৃতি আর আড়ম্বরে যশ হয়তো মিলতে পারে, কিন্তু সার্থকতা আসে না। এখন আমাদের কাজ চলবে সত্যায়তন সংশ্লিষ্ট সত্যাশ্রয়ী পরিবার নিয়ে। এদের উন্নত করা, এদের অভাব দূর করা, এদের শক্তিশালী করে তোলাই হবে আমাদের কর্তব্য। সত্যাশ্রয়ীদের প্রত্যেককে মানুষের মতো মানুষ করে তোলাই হবে আমাদের ব্রত। আজ এই নববর্ষ উৎসবে সত্যাশ্রয়ী নরনারী সকলকে আমার শুভেচ্ছা ও আশীর্বাদের সঙ্গে এই অনুরোধ জানাচ্ছি যে তারা প্রত্যেকেই যেন আজ হতে সত্যায়তনের ধর্মচক্র, শিক্ষায়তন ও শিল্প প্রতিষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য তাদের অর্থ, সামর্থ্য, উদ্যম অকৃপণ চিত্তে প্রয়োগ করে।
আমার বিশ্বাস যে এক বৎসরে সমবেত প্রচেষ্টাই আমাদের পরিকল্পনাকে রূপায়িত করতে পারবে। ওম শান্তিরস্তু শিবঞ্চাস্তু। ওম সত্যম শিবম সুন্দরম। চিরশুভাকাঙ্ক্ষী যোগ জীবনানন্দ। পাঠ করলাম সত্যাশ্রয়ী কণাদ ভট্টাচার্য। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেল আইকনটি প্রেস করুন এবং পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর চিঠিপত্রের সংকলন পত্রাবলী থেকে পাঠ করছি কণাদ ভট্টাচার্য। ওম শুভমস্তু। প্রিয় পতিত পাবন, স্নেহাশীর্বাদ সবাইকে। চিঠি পেয়েছি। বীরভূমে ঠান্ডা লাগা ও অনিয়মের দরুন নিজেও অসুস্থ হয়েছিলাম। তাছাড়া লিখতে অসুবিধা হয় হাত কাঁপার জন্য, তাই লিখতে উৎসাহ পাই না। চিঠি প্রায় লিখি না কাউকে। তোমাকে চিঠি না দেওয়ার অন্য কোনো কারণ নেই। ওখানে তুমি এমন কোনো ব্যবহার করনি তো যার জন্য অপরাধ হতে পারে? বরং সকলেই তোমার কথায় আনন্দ পেয়েছে। আমিও খুব খুশি হতাম। কোনো ক্ষেত্রেই অমর্যাদা দেখানো হয়নি। তোমার উৎসাহসূচক ভ্রমণ ও তার জন্য যে চিত্তপ্রসাদ এসেছিল তার অভিব্যক্তি গর্বসূচক শোনালেও ওতে অহংকারের নামগন্ধও ছিল না। যেসব কথা তুমি তখন বলেছ তা এক প্রকার গুরুস্তুতি, দম্ভ নয়। আমার সান্নিধ্যে তুমি আনন্দ পাও, প্রেরণা লাভ করো, একথা আরও অনেকবার বলেছ। কিন্তু সান্নিধ্যে থাকা যে সময় ও অবস্থার ওপর নির্ভর করে, সে পরিস্থিতি আসছে কই? আমি তো আর্থিক অসুবিধা ভোগ করার ঝঞ্ঝাট এড়াতে পারিনি, কর্মের ঋণও এখনও শোধ হয়নি। তাই তোমাদের নিয়ে কেবলানন্দ উপভোগ করার সুবিধা হচ্ছে না।
অবস্থা ও কর্মকে বরাবর নিরাপত্তিতে স্বীকার করে এসেছি, এখনও তাই করছি। ব্যস্ততা আমার নেই, অভিলাষও নেই। প্রারব্ধ শেষ হওয়া অবধি প্রতীক্ষা করতেই হবে। তুমি লিখেছ, অযোগ্য সাধকও কেবলমাত্র গুরু কৃপাই কৃতকৃতার্থ হয় ইত্যাদি। আমি একথা কোনোদিনই বিশ্বাস করি না। গুরু কৃপালাভের উপযুক্ত হওয়াই তো সাধকের চরম যোগ্যতার প্রমাণ। যদি গুরু কৃপাই লাভ করে কেউ, তাকে কি আর অযোগ্য বলা যায়? গুরু কৃপা আর ভগবত কৃপা তো পৃথক বস্তু নয়। আচার্য দেহের বা বিগ্রহের মারফতে ওই পরম বস্তু লাভ হয় বলে লোকে তার দাবি জানায় ব্যক্তিরূপ বিগ্রহ গুরুর কাছে। পরমার্থত সে কৃপা আসে পরম পুরুষের নিকট হতেই, বরং তা কখনো অযোগ্য ক্ষেত্রে আপতিত হয় না। বাহ্য দৃষ্টির বিচারে আধ্যাত্মিক যোগ্যতার ওজন হয় না, আর কেউ কাহাকেও এই কৃপা নিজ ইচ্ছায় দিতেও পারে না। আমার ব্যক্তিগত শুভেচ্ছা তো আছেই। আমার বিশ্বাস যে যে ক্ষেত্র যত উন্মুখ ও নির্মল, সেই ক্ষেত্রেই শুভেচ্ছা তত গভীরভাবে প্রতিফলিত হয়। এর মধ্যে আমার কোনো বাহাদুরি বা কর্তৃত্ব নাই। আমার ঘাড়ে যেসব দায়িত্ব অর্পিত আছে তাকে তো উপেক্ষা করতে পারি না। স্থূল দেহধর্ম বিদ্যমান থাকা অবধি বাহ্য প্রকৃতির পূজা করতেই হবে। আমার ওই পূজার ক্রম এরূপই, যা করতে দেখো। তোমার বর্তমান চিত্তাবেগ আশাপ্রদ সন্দেহ নাই। জন্মগত সংস্কার দ্বারা মাঝে মাঝে আচ্ছন্ন হলেও ভিতরে নির্মল স্রোতের প্রবাহ চলছে। শীঘ্রই ঘোর কেটে যাবে। অহরহ ধ্যানপ্রবাহ চালিয়ে যাও, ঊর্ধ্বগ থাকো। সকলের কুশল লিখবে। প্রতিমা কোথায়? তারা কেমন আছে? আমার শরীর বেশ সুস্থ নাই। সাধন পন্থার কপি পাঠাবে, সংশোধন করে দেব। পোকায় কাটা হলেও ক্ষতি নাই। ওম মিতি শুভার্থী যোগ জীবনানন্দ। পুরী থেকে 10/6/51 সনে।
সত্যায়তন মহামন্দিরের প্রতিষ্ঠাতা সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর চিঠিপত্রের সংকলন পত্রাবলী থেকে ছোট ছোট তিনখানি পত্র পাঠ পাঠ করছি সত্যাশ্রয়ী কণাদ ভট্টাচার্য। তিনটি চিঠি বিজয়া দশমীর স্নেহাশীর্বাদ জানিয়ে সত্যাশ্রয়ীদের উদ্দেশ্যে লেখা। প্রথম পত্র পুরী থেকে লেখা, 1360 বিজয়া। ওম শুভমস্তু। শুভ বিজয়ার স্নেহাশীর্বাদ ও শুভেচ্ছা জানাই সবাইকে। মহিষাসুর মর্দিনী মহামায়ার অর্চনার মুখ্য তাৎপর্য শুভেচ্ছার শক্তিকে সাধন প্রভাবে প্রবুদ্ধ করে অশুভ প্রবৃত্তি ও অশুভ সংকল্পরূপ অসুরকে পরাভূত করা। মৃন্ময়ী মাতৃমূর্তিকে উপলক্ষ করে আমরা অন্তরাস্থা চিন্ময়ী শক্তিরই আরাধনা করেছি। তার ফলে শুভেচ্ছা বিজয়ী আর অশুভেচ্ছা পরাজিত হয়েছে। তাই এই বিজয়ের উৎসব বিজয়া। তোমাদের শুভেচ্ছা সার্থক হোক, সাধন সমরে বিজয়ী হও, এই আমার স্নেহাশীর্বাদ। ওম মিতি চিরশুভার্থী সত্যর্ষি যোগ জীবনানন্দ। দ্বিতীয় পত্র, 1361 সন, পুরী, বিজয়া। ওম শুভাশীর্বাদ। আজ বিজয়া দশমী। দশেন্দ্রিয়ের সহিত দেহদুর্গ বিজয়েই শান্তি নিরঞ্জন। এই যে 3 দিন ব্যাপী দিবারাত্র চাঞ্চল্য, মৃন্ময়ীর বাহ্য পূজা, সাধনার উগ্র তেজ সমারোহ, আজ প্রশমিত দেউল প্রাঙ্গণ শান্ত সমাধিস্থ। এইরূপ বাহ্য কর্মতৎপরতা হতে দশেন্দ্রিয় সহ দেহদুর্গ বিজয় লাভে সমর্থ হয়ে নিমজ্জিত হও সেই অমৃতপম চিন্ময়ীর রূপসাগরে, যার ফলে আত্মবোধ রূপ বিজয়ামৃত লাভে কৃতার্থ হবে। ওম শান্তি। চিরমঙ্গলার্থী যোগ জীবনানন্দ।
তৃতীয় পত্র, 1361, পুরী, বিজয়া। ওম শুভমস্তু। শুভ বিজয়ার স্নেহাশীর্বাদ ও শুভেচ্ছা জানাই সবাইকে। প্রতিকূল পরিবেশে দুর্দম লালসাদি শত্রুকে সাধন সমরে পরাভূত করে পারমার্থিক বিজয় লাভ করাই প্রকৃত বিজয়া। সাম্য মৈত্রীর পূর্ণ প্রতিষ্ঠাই বিজয়া সম্মিলনীর মুখ্য উদ্দেশ্য। তোমরা শ্রী সদ্গুরুর কৃপায় এই আধ্যাত্মিক বিজয় লাভ করে সত্য প্রতিষ্ঠা হও। এই আমার বিজয়ার স্নেহাশীর্বাদ। ওম মিতি চিরশুভার্থী যোগ জীবনানন্দ।